শিক্ষক মানে মানব জীবনে উজ্জ্বল ধ্রুব তারা, পথের ঠিকানা পাই সে খুঁজে যত আছে দিশেহারা। শিক্ষক মানে ভুবন ছাপিয়া মানবতার কারিগর, সংসারের ওই বিশাল সমুদ্রে কাণ্ডারি নির্ভর। শিক্ষক মানে অন্ধকারে দীপ্ত আলোর শিখা, দু চোখ মেলে বিশ্বটাকে সুন্দর করে দেখা। শিক্ষক মানে আদর শাসন, শিক্ষক মানে গুরু, যার কৃপাতে আলোর দেশে প্রথম যাত্রা শুরু। শিক্ষক মানে প্রখর রোদে বটবৃক্ষের ছায়া, কখনো কঠোর কখনো কোমল ভালোবাসা দয়া মায়া। শিক্ষক মানে অনুর্বর জমিতে বিজ্ঞ দক্ষ চাষি, ফসলে ফলনে ভরিয়ে দেওয়া ফুটিয়ে তোলা হাসি। শিক্ষক মানে জন্মের পরে আরও এক জন্মদাতা, সমাজে রাষ্ট্রে বিশ্বে যারা পেয়েছেন অধিষ্ঠান, মানতেই হবে রয়েছে সেখানে শিক্ষকের অবদান। শিক্ষক মানে প্রতিটি জীবনে জাগিয়ে তোলা প্রাণ। শিক্ষকের কাছে ঋণ যে অনেক, করো তারে সম্মান। শিক্ষকের কাছে ঋণ যে অনেক, করো তারে সম্মান, করো তারে সম্মান।